দিল্লির লালকেল্লা, স্থানীয়ভাবে লালকিলা নামে পরিচিত, ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শনগুলোর একটি। এটি শেরশাহ সুরির পুরনো দুর্গের ধ্বংসাবশেষের ওপর নির্মিত হয়নি, বরং মুঘল সম্রাট শাহজাহান ১৬৪৮ সালে নতুন দিল্লি বা শাহজাহানাবাদে তার রাজধানী প্রতিষ্ঠার সময় নির্মাণ করেছিলেন। দুর্গটি মূলত লাল স্যান্ডস্টোন দিয়ে তৈরি, যার কারণে এর নাম লাল কেল্লা। এটি প্রায় ৯৭ হেক্টরের ওপর বিস্তৃত এবং রাজকীয় পরিবারের জন্য একটি অব্যাহত বাসস্থান ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। লালকেল্লার স্থাপত্য শিল্প মুঘল স্থাপত্যের এক উৎকৃষ্ট উদাহরণ। এই দুর্গটি চারপাশে শক্তিশালী প্রাচীর দিয়ে ঘেরা, যার উচ্চতা প্রায় ৩৩ মিটার এবং চারপাশে একটি প্রাচীর পথ সহ প্রহরী টাওয়ার রয়েছে। মূল প্রাসাদে দুটি প্রধান প্রবেশদ্বার, লাহকি গেট এবং দিলওয়ারা গেট রয়েছে। ভেতরে বিভিন্ন মহল, দরবার হল, মসজিদ ও উদ্যান রয়েছে। বিখ্যাত দি দরবার হল বা দিওয়ানে হাম সাধারণ জনগণকে শ্রদ্ধা প্রদর্শনের জন্য ব্যবহৃত হত। আর দি দরবারে খাস বা দিওয়ানে খাস শুধুমাত্র সম্রাট ও তার বিশেষ অতিথিদের জন্য নির্ধারিত ছিল। এছাড়াও মুমিন মসজিদ এবং হামাম বা রাজকীয় স্নানাগার স্থাপনাও দুর্গের ভেতরে ছিল। রাজনৈতিক ইতিহাসেও লালকেল্লার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ১৭০৭ সালে শাহজাহানের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ১৮৫৭ সালের প্রথম স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশ সেনারা দিল্লি দখল করলে লালকেল্লাকে তাদের সাময়িক কেল্লা হিসেবে ব্যবহার করেছিল। পরবর্তীতে এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। স্বাধীনতার পর প্রতি বছর ১৫ই আগস্ট ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাচীর থেকে জাতীয় পতাকা উত্তোলন করে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। লালকেল্লার স্থাপত্যশৈলী মুঘল ও ভারতীয় ঐতিহ্যের এক অনন্য সমন্বয়।
এখানে লাল স্যান্ডস্টোনের সাথে মার্বেল ও স্বর্ণালঙ্কারের ব্যবহার, সুন্দর খিলান সহ জটিল খোদাই আর রাজকীয় উদ্যানগুলি পর্যটক ও ইতিহাসপ্রেমীদের আকৃষ্ট করে। ২০০৭ সালে ইউনেস্কো এই দুর্গকে বিশ্ব ঐতিহ্যস্থল হিসাবে স্বীকৃতি দেয়। আজও লালকেল্লা শুধুমাত্র পর্যটক আকর্ষণের কেন্দ্র নয়, এটি ভারতের ইতিহাস, স্বাধীনতা আন্দোলন ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসাবে অমর রয়েছে। এর শক্ত প্রাচীর, মহল ও উজ্জ্বল লাল রং প্রাচীন রাজকীয় ক্ষমতা ও সৌন্দর্যের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।